চৈত্র গ্রামের একজন শিক্ষক, অবশ্যই অবসরপ্রাপ্ত, দশ বছর হতে হয়ে গেছে আমি অবসর নিয়েছি। তো আমি বিগত তিন চার বছর ধরে এই গুরু মহারাজের সান্নিধ্যে এসেছি এবং সত্যি কথা বলতে গিয়ে সব বিষয়ে ওনাকে আমার খুব ভালো লেগেছে। আর ওনার হাত ধরে আজকে এই ভাঙা গ্রাম জেগে উঠেছে নতুন করে বিভিন্ন রকমভাবে, বিশেষ করে ব্রহ্মসেবাশ্রম সংঘ নামে একটা যে আশ্রম প্রতিষ্ঠা হয়েছে, হোক ছোটোখাটো, কিন্তু সেখান থেকে গ্রামের মানুষ আমরা সবাই সর্বদাই উপকৃত হচ্ছি। একটা যেন এই বুড়ো বয়সে আমার তো বাড়ির কেউ নেই, আমরা বুড়ো বুড়ি থাকি, মনে হয় একটা ভরসা স্থল পেয়ে গেছি যেন। এবং বাবাকে যখন যা জিজ্ঞেস করেছি, কি আশ্চর্য সঠিক সমাধান উনি সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছেন। আমি অভিভূত, ওনার শ্রীচরণে হাজার কোটি প্রণাম।
আপনি, আমি এটাও শুনেছিলাম যে আপনি একসময় খুব ভেঙে পড়েছিলেন, তো সেই সময় বাবার চরণ পেয়ে আপনি খুবই, সেটা একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, মনে হয়েছিল বোধহয় আর বাঁচব না। পরের পর অসুস্থ, অসুখ, বিভিন্ন অসুখ বারবার হয়েই আসছিল, হয়েই একটা ছাড়ছে তো আর একটা আসছে। বর্ধমানের মোটামুটি আমাদের রেঞ্জের মধ্যে, আমার ক্ষমতার মধ্যে যে সমস্ত ডাক্তারবাবুরা আছেন, প্রায় এই প্রেসক্রিপশনের বান্ডিল হয়ে গেল, কিন্তু রিলিফ পাচ্ছিলাম না। যাই হোক, ওনার সান্নিধ্যে আসার পর উনি কি জাদু করলেন জানি না, পরবর্তী যে ডাক্তার দেখিয়েছি সেখান থেকেই আমি সুফল পেতে শুরু করলাম এবং আস্তে আস্তে মোটামুটি এই সত্তর বছর বয়সে যেটুকু সুস্থ থাকার কথা সেটুকু পেয়েছি সুস্থতা। এর জন্যে তো আমি চিরকৃতজ্ঞ থাকবো ওনার কাছে।
আর আপনার একটা অলৌকিক ঘটনাও আমি শুনেছিলাম, আপনি মালা থেকে একটা ফুল চেয়েছিলেন, তো ওটা যদি একটু বলুন।
হ্যাঁ বলি, তখন আমাদের এখানে আশ্রম তো তৈরি হয়নি, বর্ধমানে একটা ঘর ভাড়া নিয়ে আশ্রমের সমস্ত কাজকর্ম হতো। তো সবাই আসলে পরে বাবাকে একটা করে গাঁদা ফুলের মালা পরিয়ে দিত, যতবার আসতেন উনি, সপ্তাহে হয়তো একদিন আসতেন। একদিন তখন আমি নতুন নতুন, তো বাবাকে এই মালাটা দিয়েছিলেন। কিছুক্ষণ বাদে বাবা আমাকে সেই মালাটা পরিয়ে দিতে গেলেন, আমি হাতে নিয়ে নিলাম এবং আমি বললাম আমি বললাম ঠিক আছে, নিলাম। পরে সেই মালাটা হাতে নিয়ে বাড়ি এলাম, এসে ভাবছি এটাকে কোথায় রাখবো। তারপরে আমি ভাবলাম আমার বাবা যেখানে ছবি আছে ওইখানে উঠে দিয়ে দিই।
গুরু বাবার ছবি, আচ্ছা আচ্ছা।
গুরু বাবার ছবি নয়, আমার বাবার ছবি, আমার বাবার ছবি দিয়ে দিলাম যে এটাই উপযুক্ত স্থান, আমার বাবা আমার এখানকার বাবা দিয়ে দিলাম।
হুম।
পরবর্তীকালে আমি ভাবলাম যে ইস, মালাটা কোথায় ফেলে দিলাম, একটু করে মাথায় ঠেকাবো, সেটা তো হবে না, আমাকে প্রতিদিন চেষ্টা করতে হবে, এটা তো সম্ভব নয়। এই ভাবনা নিয়ে শুতে গেলাম। তারপরে দেখছি ওই মালা থেকে একটি ফুল খসে পড়ে আছে, এবং কি আশ্চর্য, সেই মালা থেকে আজ পর্যন্ত আর একটিও ফুল খসে পড়েনি, শুকিয়ে গেছে, তাকে বাড়ির কোনায় পড়ে রেখে দিয়েছি। কিন্তু আর ওই ফুলটা কিন্তু আলাদা করে রেখে দিয়েছি।
বাবার গুরু বাবার আশীর্বাদ। আপনি একটা ফুল চেয়েছিলেন, আর গুরু বাবা কি করেছে, আপনার সেই ইচ্ছাটা পূর্ণ করে দিয়েছে, একটি মাত্রই ফুল পড়েছে, অথচ সেই ফুলটা টাটকাই ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ, একটি মাত্র ফুল ওই, হ্যাঁ হ্যাঁ,
পড়ার কথাই একটি ফুল পড়ে গেছে।
আরো কত ফুল আছে, যাই হোক, একটি ফুল কিন্তু নিচে পড়ে আছে,
হ্যাঁ, আপনার মনস্কামনা যেটা ছিল সেটা বাবা পূর্ণ করে দিয়েছে।
পূর্ণ করেছে।